পঙ্গু সন্তান কেন জন্ম নেয় জানলে অবাক হবেন। এবং এই প্রশ্নের জবাবের কারণে একজন অমুসলিম ইসলাম গ্রহণ করে ফেলেছে। চমৎকার একটা ঘটনা রয়েছে যে পঙ্গু সন্তান জন্ম নেওয়া, আল্লাহ রাব্বুল আলামিন যে পঙ্গু সন্তান অনেককে দান করেন, এটা কি জন্য আল্লাহ রাব্বুল আলামিন দান করেন? একবার একটা কনফারেন্সে, আপনারা চিনেন অন্যতম একজন স্কলার ওয়ার্ল্ড ওয়াইড যিনি পরিচিত, ডক্টর জাকির নায়েক, অনেক ফেমাস একজন স্কলার এবং কম্পারেটিভ রিলিজিয়নের উপর, তার উপর এখন পর্যন্ত আমার দেখা এত পাণ্ডিত্যপূর্ণ ব্যক্তিত্ব এখন পর্যন্ত নাই। তিনি এত বেশি পাণ্ডিত্য গ্রহণ করেছেন কম্পারেটিভ রিলিজিয়নে, অর্থাৎ সমসাময়িক তুলনামূলক যে ধর্মতত্ত্ব রয়েছে এগুলোর উপর তিনি অনেক বেশি এক্সপার্ট। তিনি এই বিষয়ে গবেষণা করেছেন। একটা কনফারেন্সে তাকে একজন প্রশ্ন করলো অমুসলিম ভাই যে ডক্টর জাকির, আপনি তো বলেন যে আল্লাহ ইনসাফ করে এবং কোরআন সমস্ত সমস্যার সমাধান দিতে পারে, আপনি আমার একটা প্রশ্ন সমাধান শুধু দেন, দেখি আপনার ধর্মগ্রন্থ সমাধান দিতে পারে নাকি। আপনি বলেন তো পঙ্গু সন্তান কেন জন্ম নেয়? ডক্টর জাকির নায়েক বললেন যে আপনার কি মনে হয় যে পঙ্গু সন্তান কেন জন্ম নেয়, আপনার মত কি, আপনাদের ধর্মগ্রন্থ অনুযায়ী কি, এটা তো আমরা, আপনি একটু বলেন। সে তখন বলল যে আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী তো আমরা জানি যে পঙ্গু সন্তান আমাদের যিনি পালন করতে আছে তিনি এই জন্য দান করেন যে ব্যক্তি আগের জন্মে অপরাধ করে তাকে আল্লাহ পরের জন্মে পঙ্গু হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠায়, অথবা কুকুর হিসেবে পাঠায়, অথবা বিভিন্ন প্রাণীর আকৃতি দিয়ে আল্লাহ রাব্বুল প্রাণী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন জমিনে পাঠায়। অর্থাৎ তারা তো পুনর্জন্মে বিশ্বাস করে, কয়েকটা জন্ম হয় তারা এটা বিশ্বাস করে। তো তারা বিশ্বাস করে যে আগের জন্মে যদি কেউ অপরাধ করে, পাপ করে, তাহলে পরের জন্মে হয়তো তাকে কুকুর বানানো হয়, অথবা সিগাল বানানো হয়, অথবা পঙ্গু সন্তান হিসেবে দুনিয়ায় পাঠানো হয়। তখন ডক্টর জাকির নায়েক মুচকি হাসলেন, হেসে বললেন, যদি ঘটনা এটাই হতো এই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে মানুষ অপরাধ করে না। পৃথিবীতে সবাই অপরাধী ভাই, মুসলিম হোক অমুসলিম হোক, সবাই তাদের জীবনে ছোটখাটো দুই একটা অপরাধ করে। যদি এই অপরাধের কারণে আল্লাহ এটা করতেন বা যিনি সৃষ্টিকর্তা তিনি এটা করতেন, পৃথিবীতে কোনো মানুষই থাকতো না এক সময়, কারণ সবাই তো অপরাধ করে। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জানিয়েছেন যে কুল্লু বানি আদম খত্তাউন ওয়া খায়রুল খত্তাইনা তাওয়াবুন, সব আদম সন্তান অপরাধ করে, বনি আদম অপরাধ করে, তাদের মধ্যে সেরা ওই ব্যক্তি যে ব্যক্তি অপরাধ করার পর তওবা করে ফিরে আসে। ডক্টর জাকির নায়েক তখন তাকে কোরআন থেকে জবাব দিলেন। ডক্টর জাকির নায়েক বললেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সমাধান দিয়েছেন। সূরা মুলকে আল্লাহ জানিয়েছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে পাঠায়, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু এবং জীবনকে আল্লাহ বানিয়েছেন। জীবন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে পাঠায়, কাউকে পঙ্গু বানিয়ে পাঠায়, কাউকে সুস্থ বানিয়ে পাঠায়, কাউকে ধনী বানিয়ে পাঠায়, কাউকে গরিব বানিয়ে পাঠায়। এক একজনকে এক একটা সিস্টেমে আল্লাহ রাব্বুল আলামিন পাঠায়, এক একটা স্ট্যাটাস দিয়ে আল্লাহ পাঠায়। আল্লাহ দেখতে চায় লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে কোন ভালো কাজ করে, কে কতটুকু ধৈর্য ধরে, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ জমিনে এইভাবে পাঠায়। এই জন্য আল্লাহ যাকে পঙ্গু হিসেবে দুনিয়ায় পাঠায়, আল্লাহ তাকে পরীক্ষা করে এটা দিয়ে যে সে আল্লাহর শুকরিয়া আদায় করে কিনা, আল্লাহর উপর সন্তুষ্ট থাকে কিনা। কোনো ব্যক্তি যদি পঙ্গু হয়, অসহায় অবস্থায় থাকে, এই অবস্থায়ও যদি অল্প আমল আল্লাহর জন্য করতে পারে, আল্লাহর উপর সন্তুষ্ট থাকতে পারে যে আল্লাহ আপনি আমাকে একটা অঙ্গ পঙ্গু বানিয়েছেন, তবু আপনার উপর আমি নারাজ নই, আপনি হয়তো আমাকে এটা পরীক্ষা হিসেবে দিয়েছেন, এই সন্তুষ্ট থাকতে পারলে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে জান্নাতে সুস্থ সবল হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে বানিয়ে দিবেন। এবং একজন সুস্থ মানুষের চেয়ে তার হিসাব অনেক সহজে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন পার করে দিবেন। এটা আল্লাহর পরীক্ষা, এই পরীক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠায়। ওই ব্যক্তি তখন এই প্রশ্নের জবাব পেয়ে, কোরআন থেকে সুস্পষ্ট ব্যাখ্যা পেয়ে সাথে সাথে তিনি ইসলাম গ্রহণ করে নিলেন। আল্লাহু আকবার। আমরা যেন এই জিনিসগুলো এইভাবে মানুষের সামনে তুলে ধরতে পারি। এবং মনে রাখবেন, যারা আপনাদের সন্তান অনেকের রয়েছে, অটিস্টিক রয়েছে, অনেকের বাচ্চা রয়েছে, আপনারা ধৈর্য হারা হবেন না। এটা আপনাদের আব্বা আম্মাদের জন্য পরীক্ষা যে আপনারা আল্লাহর সন্তুষ্টির উপর সন্তুষ্ট থাকতে পারেন নাকি আল্লাহর সিদ্ধান্তের উপর। এই আল্লাহর সিদ্ধান্তের উপর সন্তুষ্ট থেকে যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারেন, এইভাবেই যদি আপনি জীবনটা পার করে দিতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বড় পুরস্কার আপনার জন্য রেখে দিবেন।